প্রতি বছর আমরা কোরবানি করি, গরু, ছাগল, উট, আনন্দ করি, ছবি দেই, মাংস খাই। কিন্তু একটা প্রশ্ন, আল্লাহ কি আমাদের কোরবানির মাংস চান নাকি অন্য কিছু? এই ভিডিওটা আপনার কোরবানির মানে বদলে দেবে ইনশাআল্লাহ। কোরবানির সূচনা হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাঈল আলাইহিসসালামের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেন তিনি ছেলেকে কোরবানি দিচ্ছেন। তিনি দেরি করেননি, আল্লাহর হুকুম মানতে প্রস্তুত হন। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন সূরা সফফাতের ১০৫ নং আয়াতে, তুমি তো স্বপ্নকে সত্যে রূপদান করেছ। এটার শিক্ষা হলো পশু জবাই নয়, আত্মত্যাগই আসল। কোরবানির আত্মিক শিক্ষা। আজ আমরা কোরবানি করি, কিন্তু কি কাটি? আমাদের রিয়া, গর্ব, অহংকার, লোভ, কৃপণতা, এগুলো কি কাটছি? আল্লাহ তাআলা বলেছেন সূরা হাজের ৩৭ নং আয়াতে, আল্লাহর কাছে প্রচুর মাংস বা রক্ত পৌঁছায় না, পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয়, একমাত্র তার সন্তুষ্টির জন্য কাজ করা। আজকের সমাজে কোরবানি কেমন? সোশ্যাল মিডিয়ায় ছবি, ভিডিও, গরুর দাম প্রদর্শন, কোরবানির চেতনা হারিয়ে যাচ্ছে। কোরবানির সময় গরিব আত্মীয় প্রতিবেশীদের ভুলে যায়। আত্মত্যাগের ইবাদতটা হয়ে যাচ্ছে লোক দেখানোর উৎসব। একটি হাদিস, যে ব্যক্তি রিয়া করে বা লোক দেখায় সে শিরকে লিপ্ত হয়। সহিহ মুসলিম। আসল কোরবানি কেমন হওয়া উচিত? খালিস নিয়ত থাকতে হবে, হালাল উপার্জন, গরিব ও মিসকিনদের হক, নিজের ভেতরের গুনাহগুলোকে কেটে ফেলা। কোরবানির মানে শুধু পশু নয়, কোরবানির মানে নিজেকে বদলানো। এই ঈদে আমরা যেন শুধু পশু জবাই না করি, আল্লাহর রাস্তায় আমাদের গুনাহ, অহংকার, রিয়া এসবকেও জবাই করি। তবেই কোরবানি হবে কবুলযোগ্য, তবেই কোরবানি হবে ইব্রাহিমী ত্যাগের মতো মহৎ। ভিডিওটি শেয়ার করুন যদি আপনি চান এই ঈদে আরও মানুষ সত্যিকার কোরবানির শিক্ষা পাক।